জাতীয় সড়কের ওপর কোনো এক অজানা গাড়ির ধাক্কায় গুরুতর আহত হলেন এক ব্যক্তি। পথচারীদের সহযোগিতায় গুরুতর আহত ওই ব্যক্তিকে উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হলো স্থানীয় একটি চিকিৎসা কেন্দ্রে। ঘটনাটি ঘটেছে সোমবার বিকেলে পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুর বালেশ্বর 16 নম্বর জাতীয় সড়কের খড়গপুর লোকাল থানার অন্তর্গত চাঙ্গুয়াল এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, খড়গপুর বালেশ্বর 16 নম্বর জাতীয় সড়কের চাঙ্গুয়াল এলাকায় কোনো এক অজানা গাড়ির ধাক্কায় গুরুতর আহত হন এক ব্যক্তি। এরপর জাতীয় সড়কের ওপর যাতায়াত করা পথচারীরা আহত ওই ব্যক্তিকে দেখতে পেয়ে তড়িঘড়ি খবর দেয় খড়গপুর লোকাল থানার পুলিশে। স্থানীয়দের তৎপরতায় ও খড়গপুর লোকাল থানার পুলিশের সহযোগিতায় আহতকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় স্থানীয় একটি চিকিৎসা কেন্দ্রে। তবে আহত ওই ব্যক্তির নাম পরিচয় এখনো জানা যায়নি।
ওটা ভাই, ভাই, হাত লাগা, হাত লাগা। হ্যাঁ, হাত লাগিয়ে দিচ্ছি, আসুন। ভাই, একটু হাত লাগাও।
মোবাইলটা সঙ্গে রাখুন, ফোন করতেছে ওনার বাড়ি থেকে।
সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এই প্রথমবার আপনাদের পরিচিত বেলদা শহরে এসে গেছে আদিত্য সুপার মার্কেট। নিত্য প্রয়োজনীয় সমস্ত দ্রব্যের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। থাকছে প্রত্যেকটি প্রোডাক্টে বিশেষ আকর্ষণীয় ডিসকাউন্ট, থাকছে বাই ওয়ান গেট ওয়ান পরিষেবা। কসমেটিক্স প্রতিটি প্রোডাক্টের ওপরে থাকছে ন্যূনতম 20% থেকে 45% পর্যন্ত ছাড়। এফএমসিজি প্রোডাক্টের ওপরে পেয়ে যাচ্ছেন 50% পর্যন্ত ছাড় পাওয়ার সুযোগ। গ্রোসারি আইটেমের ওপরে থাকছে 30%, প্রাত্যহিক ব্যবহৃত সামগ্রীর ওপর থাকছে 30% পর্যন্ত ছাড়। প্রতিটি ব্র্যান্ডেড প্রোডাক্টের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় সমস্ত সামগ্রী এক জায়গায় পেতে আজই চলে আসুন আমাদের আদিত্য সুপার মার্কেটে। প্রতিদিনের ব্যস্ততম জীবনের কথা মাথায় রেখে আমাদের ফ্রি ডেলিভারির ব্যবস্থা আছে আদিত্য সুপার মার্কেটে। দেরি না করে আসুন আমাদের বিপণী প্রতিষ্ঠানে। কোয়ালিটির সঙ্গে কম্প্রোমাইজ নয়, ভরসা আপনার, বিশ্বস্ততা রক্ষা করার সম্পূর্ণ দায়িত্ব আমাদের। আমাদের ঠিকানা বেলদা, দাঁতন রোড, বুলেটস ক্লাবের কাছে। যোগাযোগ করুন এই নাম্বারে 8348830676।